ওটি শুদ্ধ, ওটি শুদ্ধ। আমরা আসলে যেটা হয়েছে, আমাদের মালামালগুলো আমরা পুলিশ প্রহরায় বা আমাদের প্রয়োজনীয় যে স্কট আছে সেগুলো দিয়ে আমরা 5টার ভিতরে আমাদের পাঁচটি আসনের 797টি সেন্টারে, সবগুলো সেন্টারে আমরা 5টার মধ্যে প্রেরণ করেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নির্বাচনের যে ভোট কেন্দ্রের যে অভ্যন্তরীণ যে প্রিপারেশনগুলো বা প্রস্তুতিগুলো সেগুলো চলছে এবং সার্বিকভাবে আইন শৃঙ্খলার ডিপ্লয়মেন্টও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা কেন্দ্রে আমাদের 14 থেকে 15 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছে। আমাদের এই ক্যামেরা কেন্দ্রগুলোর ভিতরে সিসিটিভি ক্যামেরা আছে এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেন্টার সেগুলোতে পুলিশের বডি ওর্ন ক্যামেরাও আছে। এটা আমাদের কেন্দ্রের ভিতরে যে নিরাপত্তা ব্যবস্থাপনা সেটাতে এই কথাটা বললাম। এবং এর বাইরে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রতিটি বাহিনীর আসলে একাধিক স্ট্রাইকিং ফোর্স আছে, যেমন ধরেন বিজিবি, র‍্যাব, সেনাবাহিনী, পুলিশ, আনসার এবং ক্ষেত্র বিশেষে কোস্ট গার্ড, নৌ পুলিশ, প্রত্যেকেরই কিন্তু আমাদের স্ট্রাইকিং ফোর্স আছে। এবং কেন্দ্রের বাইরে এক একটা আসনে প্রায় 10 থেকে 12টার মতো স্ট্রাইকিং ফোর্স থাকবে। তো প্রতিটি জায়গাতেই আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি, সেটা হোক নির্বাচন কেন্দ্রের ভিতরে বা বাইরে অথবা পাড়া মহল্লা যেখানে জনগণরা আসবে সেখানেও আমাদের কাভারেজটা থাকবে। আমাদের একটাই চিন্তা, সেটা হচ্ছে যেন একেবারে শান্তিপূর্ণ একটু নিরাপত্তার ভিতরে শান্তিপূর্ণ এবং সুষ্ঠু একটি ভোট আমরা করতে পারি। তো এটা আমরা দেখতেই পাচ্ছেন, আমরা সকল বাহিনী বা আমাদের যারা নির্বাচন এই গ্রহণ বা নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত তাদের সকলের প্রতিনিধি নিয়ে আমরা মোটামুটি কিছু কেন্দ্র ঘুরে দেখছি, এখানকার প্রস্তুতিগুলো কেমন হচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা কেমন হচ্ছে, বিশেষ করে সিসি ক্যামেরাগুলো ঠিক আছে কিনা বা বিদ্যুতের যে ব্যবস্থাপনা সেগুলো ঠিক আছে কিনা এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাগুলো কেমন, ডিপ্লয়মেন্টটা কেমন হলো, তো এগুলো দেখার জন্য মূলত আমরা ঘুরছি বিভিন্ন দিকে। তো এখন পর্যন্ত যেটা হয়েছে, আমাদের প্রতিটি বাহিনী তাদের পজিশনে অলরেডি আছে এবং এটা ফলাফল ঘোষণা এবং ফলাফলের যে মালামালগুলো আছে কেন্দ্র থেকে সেগুলো আমাদের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পৌঁছানো পর্যন্ত এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা পর্যন্ত এই আমাদের আইন শৃঙ্খলার ডিপ্লয়মেন্টটা থাকবে। এবং আমাদের পুরো জেলাতেই আসলে পাঁচটি নির্বাচনী আসনেই এই আইন শৃঙ্খলার এই বিষয়গুলো আমরা এভাবেই সাজিয়েছি এবং প্রতিটি নাগরিকের জন্য আমরা এই নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছি। তারা বাড়ি থেকে বের হবেন সুন্দরভাবে, নির্বাচনের ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, তার প্রার্থী, পছন্দের প্রার্থীকেই ভোট দিবেন এবং তিনি সুষ্ঠুভাবে বাড়িতে ফিরে আসবেন। এবং জনগণের দেওয়া এই যে ভোটগুলো সেগুলো যেন আমরা সঠিকভাবে গণনা করতে পারি এবং সঠিক ফলাফল প্রকাশ করতে পারি, সেটা নিয়ে আমরা বদ্ধপরিকর এবং সেটা নিয়ে কাজ করছি। তো প্রতিটা জায়গায় আসলে আমাদের এইভাবে নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি।
নারায়ণগঞ্জের কোথাও এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা?
এখন পর্যন্ত সেরকম কোনো বিষয় নেই। ছোটখাটো কিছু অভিযোগ আছে বিভিন্ন প্রার্থীদের, যে অনেকেই বলছেন যে আমাকে ভোট প্রচারে বাধা দেওয়া হচ্ছে, কেউ বলছেন আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে, এই ধরনের কিছু অভিযোগ আছে। তবে আমরা আচরণবিধি পরিচালনার সময় শতভাগ অভিযোগ আমরা আমলে নেওয়ার চেষ্টা করেছি। যেটা আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে হয়েছে সেটা তাৎক্ষণিকভাবে তারা ব্যবস্থা নিয়েছেন, বিচার করেছেন, অথবা যদি কোনোটা তাদের সামনে ঘটে নাই কিন্তু ঘটনা ঘটেছে, এই ধরনের বিষয় আমরা ইলেকট্রাল ইনকোয়ারি কমিটিতে পাঠিয়েছি। অর্থাৎ শতভাগ ঘটনায় আমরা আসলে অ্যাড্রেস করার চেষ্টা করেছি। এবং আপনারা জানেন ভোটের দিনেও আমাদের 42 জনের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং 11 জন বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করবেন এবং তাদের নেতৃত্বে মানে বিপুল সংখ্যক আসলে পুলিশ বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনী, not only police বাহিনী, বিভিন্ন ধরনের বাহিনী। এবারে ডিপ্লয়মেন্ট বা আমাদের মোতায়েন যদি আমরা বলি, গত নির্বাচনে চাইতে অন্তত 3 গুণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি নিয়োগ করা আছে। তো।